এই ঘরটা কার আমি জানি না, যদি সে কখনো ভিডিওটা দেখে হয়তো বুঝতে পারবে। এটাই ছিল তার বারান্দা, এটাই ছিল তার ভেতর ঘর, এটাই হয়তো ছিল তার রান্নাঘর। আর কালের নিয়মে আমি আজকের এখানে এসে আজকের একটা ঘোড়া মারার আজকের একটা ব্লগ ডকুমেন্টারি করতে এলাম। স্থানীয় মানুষদের বর্ণনা অনুযায়ী এই দ্বীপটা মোটামুটি ঠিকঠাক ছিল, যেহেতু এই জায়গাটা 1969 সাল থেকে মানে ক্ষয়ে যাওয়া স্টার্ট হয়েছে, মানে ধ্বংস শুরু হয়েছে। এবং এই জায়গাটা অ্যাকচুয়ালি সাগরদ্বীপ ব্লকের অন্তর্গত এটা একটা মানে জায়গা। একটা সময়ের প্রায় বলতে গেলে সাগরদ্বীপের কাছাকাছি বলবো না, কিন্তু বেশ খুব বড় একটা দ্বীপ ছিল। 80% এই মুহূর্তে প্রায় নষ্ট, আর 20% মাত্র বাকি, মানে আর 20% এই মুহূর্তে বেঁচে আছে এই জায়গাটা। তবুও এই জায়গাটা ঘুরতে ঘুরতে আমি প্রায় আধ ঘন্টার উপর ঘুরলাম। একটা জিনিস তোমাদের দেখাই, সেটা হচ্ছে এটা যে এটা একটা পুরো একটা পরিণত একটা বাস্তু। তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, সামনে নদী বাঁধ, নদীর জল দেখতে পাচ্ছ। যখন আমফান আসে, এই আমফানের সময় একদম পুরো শেষ করে দিয়েছে। মানে আজ 2024 সাল, 20 সাল নাগাদ যদি একটা মানে বিশাল পরিমাণে ঝড় আসে, দেখলেই বুঝতে পারবেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে, সামনে এই নদী বাঁধ আর এই পুকুর, মানে এখানে ঘাট থেকে শুরু করে সবটাই এর মধ্যে আছে। একটা পরিণত বাস্তু যেমনটা হয় আর কি, এই তার হচ্ছে তার বর্ণনা। এই ঘরটা একটা পরিণত ঘর, যেটা আজকের আর মানে প্রকৃতির নিয়মে বলা যায়, কালের নিয়মে সেটা আর নেই। হয়তো কখনো কখনো পরিণত ছেলেমেয়েরা কিংবা বাচ্চা ছেলেমেয়েরা তারা উঠোনে বসে হয়তো এখানে হয়তো মার্বেল খেলতো। আর এই দেখতে পাচ্ছ এই যে নদী বাঁধ, হয়তো এখানে গিয়ে প্রকৃতির কোলে মাঝে মাঝে হারিয়ে যেত। আর সেই জায়গায় আমি বসে আছি, সেই জায়গায় বসে বসে আজ আমি কথাগুলোকে বলছি। একটা পরিণত বাস্তু যেটা দেখলে বোঝা যায় পরিষ্কার। ওই যে দেখতে পাচ্ছ সুরজিতের কাছে, ওটা একটা বাথরুম, বাথরুমটাও আজ কালের নিয়মে নেই। মানে যদি পরিষ্কারভাবে আমি পাতি বাংলা ভাষায় বলি যে টোটাল এই মুহূর্তে এই জায়গাতে কেউ আর থাকে না। আর এই সেই ঘরের সেই জানলা থেকে শুরু করে হয়তো যারা এই ঘরটা কার আমি জানি না, যদি সে কখনো ভিডিওটা দেখে হয়তো বুঝতে পারবে এটাই ছিল তার বারান্দা, এটাই ছিল তার ভেতর ঘর, এটাই হয়তো ছিল তার রান্নাঘর। আর কালের নিয়মে আমি আজকের এখানে এসে আজকের একটা ঘোড়া মারার আজকের একটা ব্লগ ডকুমেন্টারি করতে এলাম এবং তোমাদেরকে সেটা প্রেজেন্ট করছি। সো বন্ধুরা, অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও যে তোমরা কারা কারা এই ঘোড়ামারার বাসিন্দা ছিলে এবং তোমাদের কাছে কার কার আজও এই জায়গাটা আজকের প্রাণের গ্রাম, প্রাণের জন্মভিটা কিংবা যাই বলি না কেন সেটা হয়ে থেকে গেছে। হয়তো আজকে দূর দূরান্তে হয়তো এখানে হয়তো জীবিকার টানে কিংবা বেঁচে থাকার তাগিদেই হয়তো আজ এই জায়গা ছেড়ে কেউ বাস করেছে কাকদ্বীপে, কেউ বাস করেছে কলকাতাতে, কেউ গিয়ে এখানকার বেশিরভাগ মানুষরা কিন্তু সাগরদ্বীপে এবং কাকদ্বীপ লটিতে বেশ মানে বেশিরভাগ মানুষের বাসস্থান করে দিয়েছেন। তবুও তোমরা একটা করে কমেন্টস করে যেও যে বন্ধু ওই ঘরটা আমাদের ছিল। সো চলো আমরা আর একটু এগিয়ে যাই, দেখি ওইদিকে কী কী পাওয়া যায়।